আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন শহীদুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে আপনার কাছে আসলাম, তো জানতে চাই, দর্শক জানতে চায়, কারণ কি অনেকে আমার এনে ভিডিওতে কমেন্ট করছে যে জানতে চায় এই রোগ বালাই কেমন, এই এই বিষয়টা যদি একটু ভাঙে বলতেন এই দর্শকের অনেক উপকার হইতো।
আচ্ছা ঠিক আছে হুম ভাই। হ্যাঁ, গারলের কোনো এমনি রোগ ব্যাধি নাই ভাই। ওদের মেন সমস্যাটা হলো আপনার কৃমি ডোজ। কৃমি ডোজটা করলে কোনো রোগ বালাই নাই বললেই চলে। আর হয় কৃমি রোগটাই সমস্যা বেশি করে, হয়তো আপনার কিছু জ্বর হয়।
সবচেয়ে তাহলে কি কৃমি কৃমি রোগটাই বেশি সমস্যা করে?
জ্বর
জ্বরের জন্য আপনারা কি ব্যবহার করেন ওষুধটা?
আমরা জ্বরের জন্য ব্যবহার করি ফার্স্টবেট ট্যাবলেট।
ফার্স্ট ট্যাবলেট জ্বরের জন্য ভালো কাজ করে।
হ্যাঁ,
আচ্ছা, আর কৃমির জন্য ব্যবহার করেন কোনটা?
কৃমি নিবে আমরা এই করি, ব্যবহার করি লিবানেট বড়ি আছে, লিবানেট বড়ি অথবা বড় হইলে অর্ধেক, আর একটা ছোট হইলে তিন ভাগে এক ভাগ, আর একটা ছোট হলে চার ভাগের এক ভাগ, আর একটা ছোট হলে ছয় ভাগের এক ভাগ, এইভাবে খাওয়াই দিই।
জি জি আচ্ছা, যত যেরকম বয়স ওইভাবে মাপে আপনারা খাওয়ান।
ওরকম ওইভাবে খাওয়ান লাগে, মাপের অনুযায়ী খাওয়ান লাগে।
ও আচ্ছা,
তবে খাওয়াইলে কৃমি মুক্ত ইনশাল্লাহ। খাওয়াইয়া কিছুদিন পরে, তিন দিন পরে লেবার টুনি খাওয়াইলে আবার চার পাঁচ দিন খাওয়াইলাম, খাওয়াই সাইরে আবার মনে করেন যে ই দিলাম, আপনার লেবার টুনি দিলাম।
জি।
লেবার টুনি দিলে ভিটামিন নেয়, ওই যে ওরা কৃমির অনু কৃমি দমন করলে ওরা থাইমে যায়।
লিভার টনিকটা কি ভিটামিন? আচ্ছা আচ্ছা, একটু মানে নিস্তেজ নিস্তেজ মনে হয়, দুর্বল,
হ্যাঁ, নিস্তেজ হয়ে যায় ওই। হ্যাঁ, লিভার টনিক খাওয়াইলে কি ওইটা একটু ই হয়, শক্তিশালী হয়ে যায়।
শক্তিশালী হয়ে আবার একটু ইমেজ পায় শরীরে, সুস্থ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাকে।
আচ্ছা, আর আপনি শীতকালে সমস্যাটা মানে যেরকম ছাগলের আপনার একটা ইয়া ছিল, শীতকালে বড় রকমের সমস্যা হয়, তো গারলের শীতকালে কোনো সমস্যা হয় কিনা, আবার রোগ বালাই আছে কিনা?
না এগুলার ভাই, না এগুলার কোনো রোগ ব্যাধি নাই ভাই বললেই চলে। আইলো একমাত্র কৃমি ডোজ করলেই পুরো ক্লিয়ার, সম্পূর্ণ সুস্থ ওরা।
ক্লিয়ার।
হ্যাঁ
যেরকম আপনি আমি দেশ গ্রামে দেখে নেওয়া, কারণ কি অনেকে ছাগল পাইলে আপনার ধ্বংস হয়ে গেছে। এই শীতকালে আপনার একটা রোগ হয়, সেগুলো ঠান্ডা রোগ। হ্যাঁ, এটা কি ওইরকম ঠান্ডা রোগ আছে কিনা?
হ্যাঁ, আর একটা কথা বলছেন, ভালো গুরুত্বপূর্ণ কথা। আমি আগে ছাগলের খামার করছিলাম, ছাগলের খামার কইরে আমার খামারে পিপিআর ঢুকছিল।
জি,
পিপিআর ঢুকে আমার সাড়ে তিন লক্ষ টাকা আমি ক্ষতির সম্মুখীন হয়েছি। তবে ওই ছাগল বাদ দিয়ে, হ্যাঁ সাড়ে তিন লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
এই ছাগল পাইলে আপনার
ক্ষতি হয়ে তারপর ছাগল পালছি, এই ছাগল বাদ দিয়ে গারলে আসলাম।
জি
ইনশাল্লাহ গারলে আইসে ইনশাল্লাহ এখন বর্তমান লাভবান। হে হে ক্ষতিবিধি উঠাইয়া ইনশাল্লাহ আমি একটা, আপনারা সবাই জানেন আমার প্রতিটা ভিডিওতে দেওয়া আছে, এই গারলের খামার কইরে আমি বাড়ি একটা ঘর নির্মাণ করছি, বিল্ডিং সিস্টেম বিল্ডিং করছি, ছাদ হয়ে গেছে।
তাহলে আপনি বিল্ডিং করছেন, ছাদ সিস্টেম বিল্ডিং করছেন,
হ্যাঁ, ছাদ হয়ে গেছে, আশেপাশে বেড়া হয়ে গেছে, চারিদিকে বেড়া হয়ে গেছে, খালি এখন আস্তর বাকি আছে এই গারলের খামার কইরে ইনশাল্লাহ।
সবকিছু তো আপনি গারলের খামার দিয়েই। তাহলে আপনার ফার্মটা আপনি এক কথায় যে আপনার এই আপনাকে কি করছে এই
আমি বলতে চাই অনেক ভাই অনেক বন্ধু, আপনারা ছাগলের খামার করছেন, গরুর খামার করছেন, হাঁসের খামার করছেন, মুরগির খামার করছেন, কোনোটাই সফলতা হতে পারেন নাই। আমি হে হগল ভাইদের বলতেছি, আপনারা সব কিছু বাদ দিয়ে আপনারা গারল পালন, গারলে ইনশাল্লাহ লাভবান হইতে পারবেন। আর যদি গারলে লাভবান না হইতে পারেন তাইলে কোনো খামার দিয়ে, সেই ভাইদের বলতেছি, কোনো খামার দিয়ে টাকা নষ্ট করে দরকার নাই আর, না লাভবান সম্ভব না।
লাভবান হওয়া সম্ভবই না।
একটা গারলে থেকে প্রতি বৎসরে বিশে থেকে তিরিশ হাজার টাকা আয় করা সম্ভব। খালি আমি না, যতগুলো গারল খামার আছে সম্পূর্ণ গারল খামারের কাছে জিজ্ঞেস করবেন একই কথা বলবে। তবে হইতে হবে উদ্যোক্তা ভালো হইতে হবে, ট্রিটমেন্ট জানতে হবে। হয়তো আমি আসি পয়সার গরমে মনে করেন যে অনেক মাল অনেক অনেক কিছু কিনে ফেলাইছি, কোনো ট্রিটমেন্ট
এই পর্যন্ত আপনার কোনো মানে অসুখ বিসুখ হয়ে মানে দু একটা মারা গেছে বা বা সমস্যা হয়েছে এরকম কোনো কিছু হয়েছে কিনা আপনার?
না ভাই, আমি বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হইনি গারল পাইলে।
তাহলে এক কথায় আপনি একদম মাশাআল্লাহ আপনার খুব সাপোর্ট করছে আর কি।
হ্যাঁ, আর বর্তমান ইনশাল্লাহ সাপোর্ট করছে, একদম লাভবান হয়েছি। কিন্তু গারল হ্যাঁ ছাগল পাইলে অনেক ক্ষতির মুখী হয়েছে।
লাভ তাহলে এই এই যে আপনার এই ছাগলটা আপনার যে ই হইলো মানে সমস্যা হইলো, আপনি ডাক্তারের কাছে কোনো পরামর্শ নিছেন কিনা?
গেছি গেছিলাম, পিপিআর হয়েছিল, পিপিআর এর ভ্যাকসিন ওরা দেয় নাই, না দেয় নাই, বললো যে এই মুহূর্তে নাই, এই মুহূর্তে নাই করলো আর দিতে পারলাম না, কোনো সংগ্রহ করে পারলাম না।
জি, ফিভার ভ্যাকসিন দেয় নাই।
আমার অনেক দামের দামের ছাগল মারা গেছে, একটা ছাগল চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দামের ছাগল মারা গেছে।
হ্যাঁ, শুনছিলাম যে আপনি প্রথমে ছাগলের ফার্মে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ছাগলের ফার্ম কইরে লস খাইয়ে তারপরে ইউটিউব দেখে এইগুলোর ব্যবসা কইরে এখন ইনশাল্লাহ আল্লাহ দিলি।
দর্শকদের উদ্দেশ্যে আপনি এখন কি বলতে চান যে এই ছাগল পালা সবচেয়ে ভালো বা রোগ বালাই ধ্বংস হয় এরকম কিছু না?
না, আমার মতামত মতো যদি দর্শকে খামার করে তাহলে আমি মনে ভাবি যে আপনারা ছাগলের খাবার না করে গরুর খাবার না করে হয়তো আপনারা গারলের খামার করেন। যদি ঘাস থাকে, পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে, তাইলে এক টাকার কোনো দানাদার খাদ্য খাওয়াইতে হয় না, তাইলে আপনারা গারলের খামার করেন।
আপনি অনেকে আপনি ছাগলের পালতে বলে, তো আপনি কেন ছাগল পালতে বলেন না?
না না, আমি ছাগল বলতে আমি আমি ক্ষতিমুখী হয়েছি, হয়তো বা ছাগলের পাতলা পায়খানা হলে বাঁচে না, আর এইগুলার যদি পাতলা পায়খানা আইগা মধ্যে মাই ফেলায়, একটা ট্যাবলেটে দুই ভাগ করে খাওয়াই ওরা ক্লিয়ার, প্রস্রাব পায়খানা সব ক্লিয়ার।
জি আপনি জি ঠিক আছে, এই কথায় অনেকটা ভালো হলো। দর্শক উদ্দেশ্যে যে মানে বললেন, এই যদি কেউ আপনারা ফার্ম করতে চান তো গারল দিয়ে করবেন যদি লাভবান হইতে চান, আর যদি ধ্বংস হইতে চান এই শহীদুল ভাইয়ের মতো তাহলে আপনার ছাগল পালবেন, কেননা ছাগল অনেক অসুখ বিসুখ থাকে। সেই ধারাবাহিকতায় আমি এই রোগবালাই নিয়ে একটা ভিডিও বানাইলাম, তো আপনাদের অনেক উপকার আসবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যেই। তো শহীদুল ভাই, অনেক ভালো লাগলো আপনার কথা বলে, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। রোগ বালাই সবচেয়ে বড় মানে ঝামেলা।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ ভাই।
জি ভাই,
ঠিক আছে, ধন্যবাদ। আমার ভিডিও যারাই দেখবে সবাইকে ধন্যবাদ। ঈদ মুবারক।
ধন্যবাদ।
এটা হচ্ছে শহীদুল ভাইয়ের যে গারলের একটা প্রজেক্ট, যে ফার্ম, সে ফার্মের আর কি আপনার গারলগুলো দেখেন সুস্থ সবল। এই এখানে কোনো হাইব্রিড খাবার খাওয়ানো হয় না, কোনো রকম আপনার এই দানাদার খাবার খাওয়ানো না, অরিজিনাল একদম ঘাস যে সেগুলোই খাওয়াইতেছে, ঘাসের অভাব নাই। দেখেন অরিজিনাল দুবলা ঘাস খাইতেছে। একটা গারল যে মানে কতটা মানে সুন্দর আর সুস্থ সবল সেটা বোঝা যাইতেছে। এখানে আপনার এই প্রেগনেন্ট আছে আপনার তিরিশটা যে গারল প্রেগনেন্ট আছে, মা গারল, তো সেগুলো দেখতে পাচ্ছেন। আর অসংখ্য বাচ্চা আছে, তো বাচ্চা এখানে একটা আনে নাই ভাই, বাচ্চা সবগুলো ফার্মে রেখে আসছে। তো অনেক দূরে আসছে আর কি ঘাস খাওয়ানোর জন্য। তো ফার্মে তো আর কি আপনি থাকলেই ঘাসের জন্য মানে খাই ওটাই সবচেয়ে ভালো, বাচ্চাদের দূরে তো বয়ে আনা সম্ভব না। কিন্তু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে আম্মা হই। শহীদুল ভাই, আপনি এই খামারটা কোন জায়গায়, যদি ঠিকানা একটু বলতেন দর্শকের উপকার হইতো।
আমার বাড়িটা সিংহের মানিকগঞ্জ, গ্রাম জাইগি, ধল্লা ইউনিয়ন। আমি মোহাম্মদ কৃষি শহীদুল ভাই।
আপনার ঢাকা থেকে কত দূরে?
ঢাকা থেকে পনেরো কিলো, ঢাকার পাশেই আমি।
তাহলে একদম ঢাকার পাশে,
হেমাদপুর থেকে আমাদের বাসায় আসতে পনেরো টাকা বিশ টাকা ভাড়া লাগে ঢাকার পাশে।
একদম ঢাকার অদূরে, খুবই কাছে, পার্শ্ববর্তী এলাকা।